এদের বিরুদ্ধে আপনারা শক্তভাবে অবস্থান নেবেন। আরো আমরা আহ্বান করব, প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, প্রত্যেকটি মহল্লায় মহল্লায় আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। কোন সন্ত্রাসী এই নগরী শান্তির নগরী, এই নগরী ধর্মীয় সম্প্রীতির নগরী, এই নগরী হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের নগরী। এই নগরীতে কোনো সন্ত্রাস হতে পারে না, এই নগরীতে কোনো লুটতরাজ হতে পারে না। এই নগরীতে যারা সন্ত্রাস করবে, লুটতরাজ করবে এবং সরকারি প্রতিষ্ঠানে হামলা করবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আপনারা দেশপ্রেমিক সেনাবাহিনীকে সাহায্য করুন। আপনারা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে সর্বাত্মকভাবে সহযোগিতা করুন। এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা প্রত্যেকটি নাগরিকের প্রতি অনুরোধ, আপনারা প্রত্যেকটি পাড়ায় মহল্লায়, প্রত্যেকটি মার্কেটে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। কোন সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিবেন না। যেখানে হামলা হবে, যেখানে ভাঙচুর হবে, যেখানে সরকারি প্রতিষ্ঠানে আগুন দেবেন, তারা আমাদের গণদুশ্মন, তাদেরকে ধরে নিতে হবে। তাদেরকে কোনো অবস্থাতে এক শ্রেণীর টুকাইয়া, এক শ্রেণীর টুকাইয়া এইসব কাজে লিপ্ত হয়েছে এবং চিহ্নিত এইসব দুর্বৃত্তায়নদেরকে আপনারা তাদের ছবি তুলে রাখবেন এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। প্রিয় নগরবাসী, প্রিয় নগরবাসী, এই পুণ্যভূমি সিলেট, আপনার আমার সকলে এই এখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা সকলে সম্মিলিতভাবে এই নগরীকে একটি শান্তি নগরী হিসাবে গড়ে তুলতে চাই। আমাদের আহ্বান, কোন প্রতিষ্ঠানে, কোন বাসা বাড়িতে, কোন দোকানপাটে কেউ কোনো হামলা করলে তাদেরকে ধরে নিতে হবে, তারা দুর্বৃত্ত। এই দুর্বৃত্তদের বিরুদ্ধে আপনাদেরকে সকলকে শক্ত অবস্থান নিতে হবে এবং আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে সাহায্য করুন এবং কোন হামলা, কোন ভাঙচুর, কোন প্রতিষ্ঠানের উপর হামলা, এরা আমাদের গণদুশ্মন, এদেরকে কোনো প্রশ্রয় দেওয়া হবে না। আপনারা পাড়ায় পাড়ায়, প্রতিটি এলাকায় এলাকায় প্রতিরোধ গড়ে তুলুন। সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থা, কোন দুর্বৃত্তায়ন করা যাবে না, কোনো বাড়িতে হামলা হবে না, কোনো দোকানপাট, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে কোনো ধরনের আঘাত যেন না আসে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান এখানে।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে বিএনপির নেতারাই আসলে আজ সকাল থেকেই কিন্তু শহরের বিভিন্ন এলাকায় মাইকিং করছেন এবং জনগণকে সতর্ক করছেন যে যাতে করে যে আতঙ্কিত না হন কিংবা কারো বাড়িঘরে হামলা হলে তা প্রতিরোধ করার, কিংবা এই যে মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা, এমনকি ব্যবসায়ী প্রতিষ্ঠানে যদি হামলা হয় তাহলে তা প্রতিরোধ করার এবং তার সাথে সাথে কিন্তু নগরবাসীকেও বলছেন যে আপনারা সচেতন হন, সতর্ক থাকুন এবং নাকি দেশে কিছু। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ খবরাখবর আর বন্দরবাজার এলাকা থেকে। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।